নানা গল্পের মেলায় আজকে পাঠ করে শোনাব বুদ্ধদেব গুহর লেখা বাবলি, পঞ্চম পর্ব। অভির অনেক রাত হয়ে গেল ইম্ফল পৌঁছতে পৌঁছতে। অত রাতে ও আর বাবলির মেসোমশাইয়ের বাড়িতে গেল না। ডিমাপুর থেকে বেরিয়েছিল সকাল 4টেতে, এখন প্রায় রাত 11টা বাজে। এই ছোট্ট শহরে রাত 11টা অনেক রাত। বাড়ি ফিরে গাড়ি গ্যারেজ করে ও বাড়ি ঢুকে সোজা টেলিফোনের কাছে গেল। তারপর কি মনে করে দেরাজ খুলে গ্লাসে একটা বড় হুইস্কি ঢেলে জল নিয়ে একটা বড় চুমুক লাগিয়ে এসে ফোন তুলল। ফোনটা অন্য প্রান্তে বাজছিল কুড় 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 করে। কোনো প্রসূত ভর্তুকির কাছে স্বামীর খবর বয়ে নিয়ে আসা কোনো রূপকথার পাখির মতো ফোনটা ডাকছিল। অনেকক্ষণ পরে বাবলির মাসি ফোন তুললেন। কি যেন চিবোচ্ছিলেন। উনি বললেন, হ্যালো, আমি অভি বলছি। মশলা চিবোতে চিবোতেই বৌদি বললেন, অভি বাবা বাঁচালে, এত চিন্তায় ছিলাম না আমরা। তোমরা নাকি পথে গাড়ি খারাপ হয়ে নাগা পাহাড়ে ছিলে এক রাত, কি ডেঞ্জারাস ব্যাপার। অভি অবাক হলো, বলল, এ খবর ইতিমধ্যে এখানে পৌঁছলো কি করে? তোমার দাদা যে আজ সকাল 8টার সময় ডিমাপুরে ট্রাঙ্ক কল করেছিলেন, ওই দোষী মেয়েই নিশ্চয়ই জোর করে তোমাকে সেদিন যেতে বলেছিল ডিমাপুর। নইলে তোমাকে তো তোমার দাদা বারবার করে দিয়েছিলেন কোহিমায় নাইট স্পেন্ড করতে। কি যে করো না তোমরা, তোমরা দুজনেই সাফিসিয়েন্টলি গ্রোন আপ। তোমাদের কাছ থেকে আরও একটু গুড সেন্স আশা করেছিলাম। এমন সময় ফোনের পাশ থেকে বড় সাহেবের গলার স্বর শোনা গেল, আমায় দাও। অমনি বৌদি বললেন, নাও তোমার দাদার সঙ্গে কথা বলো। বড় সাহেব ফোনটা হাতে নিয়েই বললেন, অভি তুমি নিশ্চয়ই খুব tired. Pour yourself a stiff drinks, have a night of দাঁত, ভালো করে খাওয়া দাওয়া করো, and then go to bed. তারপর একটু থেমে বললেন, কাল অফিসে কথা হবে, গুড নাইট। অভি জানে বড় সাহেব কাল অফিসে কি কথা বলবেন তাকে। ফাঁকা ঘরে পাইপটা ধরিয়ে উনি বলবেন, congratulations, you are a first worker. Abhi বাজি ফেলতে পারে এ বিষয়ে। সোফায় বসে পড়ে উইস্কির গ্লাসে আর একটু চুমুক দিয়ে অভি ভাবল, এই জন্যই এত উন্নতি হয়েছে ভদ্রলোকের। এই সময় ওই ভদ্রমহিলার হাত থেকে অভিকে উনি না বাঁচালে ঠায় 1 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর প্রলাপ শুনতে হতো। সত্যি মেয়েরা টেলিফোনে বিনা কারণে এত বেশি কথা কেন যে বলে তা কি কেউ জানে? এর কি কোনো ওষুধ নেই?
হুইস্কিটা শেষ করে উঠে গিয়ে অভি গরম জলের শাওয়ারের নিচে দাঁড়ালো। হিম হিম বর্ষার রাতে ইম্ফলে। দিল্লিতে চান শেষ করলো বাবলি। বাবলির গা দিয়ে সাবানের গন্ধ বেরোচ্ছিল। বেডরুমের দরজা বন্ধই ছিল, পেলমেটের নিচে পর্দাও। বাবলি কিছু না পরে এসে আয়নার সামনে দাঁড়ালো। ভালো করে পাউডার মাখলো সারা গায়ে আয়নার সামনে দাঁড়িয়ে। তারপর ভিতরের জামা প্যান্টি সায়া পরা হয়ে গেলে একটি সাদা কালো ফুল ফল ছাপা শাড়ি পরল বাবলি। কেন জানে না বাবলির খুব ভালো লাগছিল। উঠতে ইচ্ছা করছিল বাবলির পাখির মতো। গতকাল অফিসে জয়েন করেছে বাবলি। দিল্লির মথুরা রোডে সেন্ট্রাল রেভিন বিল্ডিংসে বাবলির অফিস। লম্বা করিডোরের দুপাশে সারি সারি ঘর। বাবলির ঘরের সামনে ছোট বোর্ড ঝুলছে বার্নিশ করা, তার উপরে সাদাই লেখা মিস বি সেন, IRS। সেদিন 3-4টে হিয়ারিং ছিল। বেশ নার্ভাস লাগছিল বাবলির। কথা খুব কম বলছে। Balance sheet of profit and loss account দেখে দেখে যা যা ডিটেলসের দরকার নিয়েছে। ধারের জন্য কনফার্মেশন লেটার্স, ব্যাংকের ওভারড্রাফটের লিমিটের চিঠি, গ্রস মুনাফার statement, sundry debtors, sundry creditors list, purchase ও সেলের লিস্ট 25,000 টাকার উপরে ইত্যাদি ইত্যাদি। উকিলদের মুখ দেখে বাবলি পরিষ্কার বুঝতে পারছে যে তাদের মুখে একজন আকাট রং রুটের সামনে যে তারা বসে আছেন এ ভাব পরিস্ফুট। বাবলি মনে মনে হেসেছে, বলেছে কিছুদিন যাক, ও কাজ পিক আপ করে নেবে। ওর আশপাশের ঘরে অনেক প্রমোটি অফিসার আছে, বয়সে বড়, ভালো কাজ জানেন। ও IRS ডাইরেক্টরের রিক্রুট, তাই ওদের অনেকের চেয়ে ও সিনিয়র, কারণ ও ক্লাস 1 হয়েই জয়েন করেছে। ও জানে ডিপার্টমেন্টে বেশ মনোমালিন্য আছে এ ব্যাপারে, কিন্তু সেটা ওর দোষ নয়, নিয়মের দোষ। মাঝে মাঝে ওর মনে হয়েছে যে এই রকম প্রকারভেদ করাটা অন্যায়, তাই প্রত্যেক সিনিয়র অথচ ক্লাস 2 অফিসারের সঙ্গে যথেষ্ট সম্মানের সঙ্গে ব্যবহার করেছে ও। ও জানে কাজ শিখতে হলে এদের সাহায্য ওর দরকার হবে। ওর অফিসের যিনি বড়বাবু, বয়স্ক একজন টাকমাথা ভদ্রলোক, হরিয়ানার ভদ্রলোক। তাকে দেখে কথাবার্তা শুনে বাবলির মনে হয়েছে যে তিনি বাবলিকে নিয়ে খুব খুশি। কার্যত তিনিই এখন থেকে অফিসার, কারণ এই অল্পবয়সী বাঙালি মেয়েটি এখনো কাজ কিছুই জানে না। তিনি যা ইচ্ছে করবেন তাই বাবলিকে দিয়ে সই করিয়ে নেবেন। বাবলি তাই প্রথম থেকেই সাবধানে আছে, কিছু না বুঝে না জেনে সই করবে না। আজ সকালেই একটা ডিফল্ট অর্ডার সই করাতে এসেছিলেন উনি, 40,000 টাকার। বাবলি ভাবল, এত বড় ডিফল্ট অর্ডার সই করবার জন্য এত সকালে ভদ্রলোকের এত তাড়াহুড়ো কেন? বাবলি বলল, পরে হবে, ফাইল টাইল দেখে নেব একবার।
বড়বাবু বললেন, কমিশনার বলেছেন রিফান্ড ফেলে রাখা চলবে না। বাবলি বলল, তা হোক। বাবলি জানত না যে চাকরির দ্বিতীয় দিনেই এরকম নাজেহাল হবে। একটু পরে ইন্সপেক্টিং অ্যাসিস্ট্যান্ট কমিশনার তাকে ডেকে পাঠালেন। ভদ্রলোক গুজরাটি, ভীতু চেহারা, একরকমের চেহারা হয় না যাদের দেখলেই মনে হয় চাকরি রাখতেই বেচারারা হিমশিম খেয়ে যাচ্ছেন। জীবনের অন্য কোনো দিকে কোনো বিষয়ে আর কোনো ঔৎসুক্য অবশিষ্ট নেই সেরকম। ভদ্রলোকের মেজাজ রুক্ষ, বোধহয় স্ত্রীর সঙ্গে বনিবনা নেই অথবা কোষ্ঠকাঠিন্যে ভোগেন। উনি বললেন, আপনি কিসের জন্য রিফান্ড ভাউচার সই করেননি? কমিশনারের কাছে অ্যাসেসেস উকিল কমপ্লেন করেছেন। আপনি কি মনে করেন আপনি নিজের টাকা দিচ্ছেন অ্যাসেসিকে? বাবলি আমতা আমতা করল, বলল, তা নয়, আমি ফাইলটা দেখে নিয়ে দিতে চাই, একটু সময় লাগবে স্যার। উনি বললেন, আমি বলছি ম্যাডাম, এখনই দিয়ে দিন। বাবলি বলল, তাহলে আপনি লিখিত অর্ডার দিন স্যার। ভদ্রলোক অগ্নিশর্মা হয়ে গেলেন, বললেন, আপনার সাহস তো কম নয়, কাল জয়েন করেই তো অনেক কথা শিখেছেন, অত কথায় কাজ নেই, এখনই দিতে বলছি দিন, লিখিত অর্ডার পাবেন না। বাবলি বলল, তাহলে সময় লাগবে, ফাইল না দেখে আমি দেব না। ভদ্রলোক এবার চুপ করে গেলেন, বললেন, আপনি যেতে পারেন। বাবলি ঘর থেকে বেরিয়ে এসেই বুঝল কাজটা ভালো করেনি, কারণ ইনিই বাবলির কনফিডেন্সিয়াল রিপোর্ট লিখবেন, যার উপর ওর উন্নতি নির্ভর করবে। কিন্তু বাবলি মনে মনে বলল, যা হবে তা হবে, নিজে লিখে দেবেন না, খালি টেলিফোনে আর মুখে মুখে ছড়ি ঘোরাবেন তাতে হবে না। ডিফল্ট অর্ডার সই করবে বাবলি, পরে কোনো গোলমাল হলে এজি এডিট ধরবে তাকে, ঝামেলা হলে বাবলিরই হবে, ওদের কি? বাবলির সহকর্মীরা সকলেই বলেছিলেন যে অফিসারের কাজ করার ইচ্ছা প্রায় সবই নষ্ট হয়ে গেছে গুচ্ছের রিপোর্ট রিটার্নের ঝামেলায় আর এই অডিটের মাতব্বরিতে। বেশিরভাগ রিপোর্টই পড়ে রয়েছে ওই বাস্কেটে। তা সরকারের পয়সা নষ্ট হয়ে অফিসারদের আত্মবিশ্বাস, করদাতাদের বিশ্বাস সরকারের উপর। এ সময় আসল কাজ করলে অনেক কাজ করা যেত। বাবলি মনে মনে ভাবে, যেমন সমস্ত তরুণ অনভিজ্ঞ লোকই নির্দ্বিধায় ভাবে যে সে নিজের হাতে হাল ধরবে, যখন ও উঁচু পদে যাবে তখন এসব অব্যবস্থা ঠিক করে দেবে। কিন্তু দুদিনেই বাবলি বুঝতে পারছে যে সরকারি চাকরিতে নিজের কর্মদক্ষতা, নিজের স্বাধীনতা, নিজের মতামত নিয়ে টেকা যায় না। একটি বিরাট মেশিনের, যে মেশিনের কোনো কিছু সৃষ্টি করার ক্ষমতা নেই, কিছু উৎপাদনের ক্ষমতা নেই, তার একটা ছোট্ট আমানা যন্ত্র হিসেবে তাকে সারা জীবন এখানে সেঁটে থাকতে হবে মাসান্তে কিছু টাকার জন্য।
দুদিনেই বাবলির ঘেন্না হয়ে গেছে এই চাকরির উপর। এখন ওর এই জীবন, অফিস করে বাড়ি আসে, বাড়ি ফিরে ভালো করে গা ধোয়া, তারপর কাকা কাকিমার সঙ্গে জমিয়ে বসে চা খায়, তারপর নিজের ঘরে অথবা দোতলায় বারান্দায় গিয়ে বসে আলো নিভিয়ে থাকে। দিল্লিতে এই জুন জুলাই মাসটাই সবচেয়ে খারাপ। এমন ভ্যাবসা গরম পড়ে যে সে বলার নয়। অবশ্য বৃষ্টি হলেই খুব প্লেজেন্ট। ওদের বাড়ি হাউজখাস এনক্লেভে। বারান্দায় বসে দূরের কঁকা জমি পোড়ো বাড়ির চোখে পড়ে। ও যখন ছোট ছিল তখন এসব বাড়ি হয়ে যায়নি চতুর্দিকে। বিকেলে রুক্ষ মাটি আর পাথরের জমিতে গজিয়ে ওঠা নানান গাছগাছালির আড়াল থেকে তিতিরের ডাক শোনা যেত যখন সন্ধে হয়ে আসত। বেশ নিরিবিলি ছিল তখন অঞ্চলটা। মনে পড়ে যায় ও যখনই একা থাকে তখনই মনে পড়ে যায় অভির কথা। বারান্দায় অন্ধকারে বসে প্রায়ই অভির কথা ভাবে বাবলি। বেশ খারাপ লাগছে অভি। এতদিন হয়ে গেল একটা চিঠি লিখতে পারল না ওকে। ও যে লিখতে পারত না তা নয়, কিন্তু ওর লজ্জা লজ্জা করে। লজ্জা করাটা মেয়েদের ধর্ম, মেয়েদের স্বভাব। লজ্জা ভাঙাটা পুরুষদের কর্তব্য। তাই প্রথম চিঠি অন্তত অভিই লিখতে পারত। পত্রালাপের সূত্রপাত ঘটলে তারপর বাবলি কি পাপ করত কে জানে। ঝুমা দেবী ইতিমধ্যেই তার কুহক জাল ছড়িয়েছেন কিনা অভির উপর। ওসব মেয়ে সব পারে, ওদের কাজই এই, ভালো ভালো ছেলের মাথা খাওয়া। বাঘিনীর মতো এক এক করে মাথা খেয়ে ওরা নম্বর গোনে। গত যৌবনা হয়ে গিয়ে বারান্দায় মোড়ায় বসে পায়ের উপর পা তুলে যৌবনে ওরা কতজনের মাথা চিবিয়ে খেয়েছিল, কতজনকে পাগল করেছিল, কতজন ওদের জন্য আত্মহত্যা করেছিল, কতজনের ঘর ভেঙেছিল ওরা, তার হিসেব করে। বাবলি জানে না ওরা কি চায়। বোধহয় ওদের পুরুষ ভোলানোর ক্ষমতা বারংবার প্রয়োগ না করলে ভোতা হয়ে যায়, মরচে পড়ে যায়। তাই বোধহয় ওরা কোনো সময় নিশ্চেষ্ট করতে থাকতে পারে না। গতকাল বাবলি ইন্দিরা চাওলাকে ফোন করেছিল। ও দিল্লি ইউনিভার্সিটিতে ইতিহাস পড়াচ্ছে। ইন্দিরার সঙ্গে ঝুমার যোগাযোগ আছে। ইন্দিরাই বলছিল যে ঝুমা ইম্ফলে যাবে বেড়াতে, সামনের মাসে গিয়ে নাকি 15 দিন থাকবে। জায়গাটা নাকি চমৎকার লাগে ওর। বাবলি কি করবে জানে না। ও কি অভিকে সত্যিই ভালোবেসে ফেলেছে? ভালোবাসা মানে কি? কারোর জন্য মন খারাপ হওয়া, কাউকে বারবার মনে পড়া, কারোর সঙ্গে নিজের মতের মিল হওয়া, নিজের রুচির মিল, শখের মিল হওয়া। জানে না বাবলি, তা জানে না। তবে বাবলি এ কথা বোঝে, ঝুমার সঙ্গে দমদম এয়ারপোর্টে দেখা না হলে, কাকা অভির এত প্রশংসা না করলে অভির প্রতি তার যে দুর্বলতা জন্মেছিল সেটাও ভুলে যেতে পারত। অভিকে ছেড়ে এসে out of sight out of মাইন্ডে বিশ্বাস করবে ভেবেছিল, কিন্তু সে বিশ্বাস আর রইল না। চোখের বাইরে সে থাকতে পারে, কিন্তু মনের বাইরে সে নেই। মনের মধ্যে সবসময়ই ঘুরে ফেরে।
ভিতর থেকে খাওয়ার ডাক এলো। বাবলি খাওয়ার ঘরে গিয়ে যে চেয়ারে ও রোজ বসে সে চেয়ার টেনে বসল। কাকা পায়জামা পাঞ্জাবি পরে এলেন চান টান করে। গল্পগুজব করতে করতে খাওয়া দাওয়া শেষ হলে কাকিমাকে কাকা বললেন, আমার সিগারেটের একটা প্যাকেট বের করে আনো তো ড্রয়ার থেকে, শোয়ার ঘরের। কাকিমা উঠে যেতেই কাকা চোখ বড় বড় করে বললেন, কি খাওয়াবি বল? বাবলি অবাক হলো, বলল, কেন, কিসের জন্য? কাকা বললেন, অভি আসছে 3 দিনের জন্য দিল্লিতে, দিল্লি ইউনিভার্সিটির একটা সেমিনারে, অগস্টের প্রথম সপ্তাহে, এখনো 2 মাস। তারপরই বললেন, কি বুঝলি? বাবলি মুখের ভাব একই রকম রেখে বলল, আসছে তো আসছে, তোমার বন্ধুর ভাই আসছে, তাতে তুমি উল্লসিত হও, আমার তাতে কি? কাকা কপট বিস্ময়ের সঙ্গে বললেন, সে কি রে, তোর কচুয়ান আসছে, তোর বডিগার্ড, তোর এত দেখাশোনা করলো আর তুই নেমন্তন্ন করবি না? বাবলি বলল, তুমিই তো আমার গার্জেন, নেমন্তন্ন করলে তুমিই করবে। কাকা বললেন, আমি গার্জেন তাহলে বেশ, এ কথাটা ভবিষ্যতে মনে করে রাখ, গার্জেনের পারমিশন ছাড়া এক পা এদিক ওদিক করেছ তো পা ভেঙে দেব। বাবলি আনন্দে লজ্জায় সবকিছু মিলিয়ে হেসে উঠল, বলল, হ্যাঁ, পা ভাঙতে দিচ্ছি তোমাকে। পরদিন বাবলির কাছেও চিঠি এলো বাবলির মাসির, ইম্ফল থেকে। উনি লিখেছেন, বাবলি, অভি দিল্লি যাচ্ছে, 3 দিন থাকবে, ওকে একদিন ভালো করে নেমন্তন্ন করে খাওয়াস, তোর জন্য এত কিছু করেছে ও, তুই তো কম জ্বালাসনি, ওর সঙ্গে নিমেষ কাকার নাম আর বাণীর কাকিমার নাম জন্য দুটো মণিপুরীর খেস পাঠাচ্ছি, ওদের বলিস মাঝে মাঝে চিঠি দিস না কেন। তোর যে কি স্বভাব বুঝি না, যখন কাছে থাকিস তখন তো সবসময় গলায় ঝুলে থাকিস, মনে হয় আমায় না দেখেও একদিনও বুঝি বাঁচবি না, আর চোখের আড়াল হলে মনে করার উপায় থাকে না যে একসময় মাসি বলে কাউকে চিনতিস। ইতি রূপু মাসি। বাবলি চিঠি পড়ে মনে মনে লজ্জিত হলো। সত্যিই ওর বড় দোষ, চিঠি লিখতে যেন জ্বর আসে গায়ে। অগাস্টের প্রথম সপ্তাহ, 2 মাস বাকি আছে এখনো। বাবলি একটা দারুণ কাজ করল। কাকাকে ধরে কাকার এক বন্ধুর মাধ্যমে, যিনি দিল্লি জিমখানা ক্লাবের মেম্বার, জিমখানা ক্লাবে টেনিস খেলার বন্দোবস্ত করে ফেলল তার গেস্ট হিসেবে। কাকা খুশি হলেন, কাকিমা খুশি হলেন না। বললেন, যখন খেলাধুলার বয়স ছিল তখন ঘরে বসেই বই পড়েছিস, এখন বুড়ো বয়সে হাত পা ভাঙার দরকার কি? যে যাই বলুক, বাবলির স্বভাব নয় নিজের অমতে চলা কি অন্যান্য কারোরই মতামত গ্রাহ্য করা।
তাই সে ছুটির দিনে অনেকক্ষণ এবং উইকেন্ডে সকালে রোজ 1 ঘন্টা করে টেনিস খেলা শুরু করে দিল। মার্কারের সঙ্গে খেলত, বেশ লাগতো। সকালে রোদে দৌড়াদৌড়ি করে খেলতে হার্ড কোর্টের মেরামের গন্ধ, টেনিস বলের গন্ধ, হাওয়াতে বেড়ার ধারে লতানো ফুলের ভেসে আসা গন্ধ, এসব মিলে ভারী ভালো লাগতে লাগলো বাবলির। দুঃখ হলো এতদিন কোনো খেলাধুলা করেনি বলে। এক মাস পরেই নিজের ঘরে নিজেকে অনাবৃত করে দেখল। বাবলির চেহারায় সূর্যের আশীর্বাদ লেগেছে। কলার বনের কাছে দু বুকের উপর দিকটা, ঘাড়, গলা সব রোদে পুড়ে বাদামি হয়ে গেছে। পায়ের নিচে পায়ের যে অংশটুকু অনাবৃত থাকে। বাবলির সমস্ত শরীরে মনে একটা নতুন পুলক লেগেছে। শুধু বসে থাকতে বা দাঁড়িয়ে থাকতে বা শুয়ে থাকতেই যে এত আনন্দ, যারা কখনো খেলাধুলা করেনি তারা বোধহয় কখনো জানেনি। বাবলির ওজন কমে গেছে 1 কেজি 2 সপ্তাহেই। খেলার সঙ্গে সঙ্গে ডায়েট কন্ট্রোলও করছেও। পুরো 2 মাস খেলার পর মার্কার গ্যারান্টি দিয়েছে 5 কেজি কমে যাবে। মুখে বেশি মাংস থাকলে মানুষের মুখের অভিব্যক্তি নষ্ট হয়ে যায়। আশ্চর্য, বাবলি এতদিন এসব নজর করে দেখেনি। রোজ সকালে ক্লাবে খেলে, তারপর ক্লাবেই চান করে জামাকাপড় পরে বাবলি যখন ওখান থেকেই সোজা অফিস যেত তখন দারুণ ফ্রেশ লাগতো বাবলির। চান করে খিদে পেত, সমস্ত শরীর হালকা হালকা মনে হতো। অফিসে পৌঁছে সকাল সকাল ক্যান্টিন থেকে টোস্ট আর ডিম আনিয়ে খেত। লাঞ্চে বাড়ি থেকে কাকিমা কিষান সিংকে দিয়ে খাবার পাঠাতেন হটকেসে করে। বাবলির দিনগুলো এমনই করে হৈ হৈ করে হেসে খেলে কাজ করে কি করে যে কেটে যাচ্ছিল তা বাবলি জানে না। বাবলি এখন কিছুই জানে না, জানতে চায় না। বাবলির সমস্ত মন এখন উন্মুখ হয়ে চেয়ে আছে ক্যালেন্ডারের দিকে। অগাস্টের 3 তারিখটা ও সবুজ পেন্সিল দিয়ে রাঙিয়ে রেখেছে ওর অফিসের ডায়েরিতে। 3 তারিখে অভি আসবে। 4 এবং 5 তারিখের জন্য বাবলি ক্যাজুয়াল লিভের দরখাস্ত দিয়ে রেখেছে। বাবলি জানে না কেন বাবলির মন বলছে যে ওই দুদিন ওর ছুটি নেওয়ার প্রয়োজন হবে, আর তখন যদি না পায় তাই আগে থেকেই বাবলি ছুটি চেয়ে রেখেছে। বাবলি এখন অগাস্টের 3টে দিনের প্রতীক্ষায় বেঁচে আছে। অনিমেষে সেই দিকেই চেয়ে থাকে। বাবলি ভাবে, বাবলিটা সেই don't care বেপরোয়া স্বনির্ভর বাবলিটা কেমন বোকা বোকা হয়ে গেছে। নিজের আনন্দ, নিজের সুখ, নিজের সমস্ত অস্তিত্বের জন্য মনে মনে কেমন অসহায়ের মতো অন্য একজন দূরের লোকের ওপর নির্ভর করতে হচ্ছে তাকে, একজন ক্যাবলা লোকের ওপর। এমন স্মার্ট বাবলির। দেখতে দেখতে অগাস্টের 3 তারিখটা সত্যিই একদিন এসে গেল। সময়ের যে পাখা আছে, সময় যখন ওড়ে উঠতে চায় তখন সবুজ দিনগুলোকে মুখে করে কোনো হলুদ পাখির মতো সময় উড়ে যায়। বাবলি প্রথমে ঠিক করেছিল কাকুর গাড়িটা নিয়ে নিউ দিল্লি স্টেশনে যাবে অভিকে রিসিভ করতে। তারপরে ভাবল হয়তো সেটা বাড়াবাড়ি হবে।
বাড়াবাড়ি হলেও বাবলি তবু যেত, যদি না কাকুর বন্ধু এবং তার স্ত্রী স্টেশনে যেতেন। অবশ্য তারা তো যাবেনই, অভি তো তাদেরই আপনজন, ও তো বাবলির কেউ না, কেউ হয়তো হবেও না। এসব অনেক কিছু ভেবে শেষ পর্যন্ত স্টেশনে না গিয়ে রোজকার রুটিন মতো ক্লাবে গেল বাবলি, তারপর অফিসে। আজও আরও বেশিক্ষণ খেলল। ব্যাকহ্যান্ড ও ফোরহ্যান্ড স্ট্রোকগুলো যত ভালো করে পারে, যতখানি সুইং করে পারে নিল। খামোখা সারা কোর্টময় ও শৃঙ্গাররতা হরিণীর মতো ছুটোছুটি করে বেড়ালো। ও যেন একদিনের খেলাই সুন্দরী হয়ে যাবে। ও শরীরের যেখানে যেখানে এখনও যতটুকু বাড়তি মেদ আছে সেটুকু যেন একদিনেই ও ঝরিয়ে ফেলবে এমন ভাবতে লাগলো। অফিস থেকে বাড়ি ফিরতেই কাকিমা বললেন, অভি ফোন করেছিল, আজ এবং কাল ও খুব ব্যস্ত থাকবে, আসতে পারবে না। পরশুদিন রাতেও খেতে আসবে এখানে, পরদিনই ইম্ফল চলে যাবে সকালের প্লেনে। তুই কেমন আছিস জিজ্ঞাসা করল। ও সন্ধ্যাবেলায় দিল্লি ইউনিভার্সিটির এক প্রফেসরের বাড়িতে থাকবে, তোকে সেখানে ফোন করতে বলেছে। বাবলি মুখে বলল, কে এখন ফোন করবে? আমি এখন চান টান করবো কি খাবো, তারপর ফোন করার কথা ভাবা যাবে। অত ব্যস্ত লোক যখন, তখন দয়া করে ফোনও না করলেই পারতেন। কাকিমা হাসলেন, বললেন, তুই কি হাওয়ার সঙ্গেও ঝগড়া করবি নাকি? বাবলি বলল, ফোন নাম্বারটা কোথায় লিখে রেখেছ? কাকিমা বললেন, টেলিফোনের সামনেই রাখা আছে প্যাডে। বাবলি বলল, থাক দেখা যাবে ফোন করবো কিনা। আসলে বাবলির তক্ষুনি ইচ্ছা করছিল ফোন করতে, কিন্তু ফোনটা বসার ঘরে এবং কাকিমা বসার ঘরে বসেই বই পড়ছেন, ভালো করে কথা বলা যাবে না কাকিমা থাকলে। বাবলি ভাবল একটু পরে নিরিবিলি দেখে ও ফোনটা করবে। বাবলি চান করতে ঢুকলো বাথরুমে। শাওয়ারের নিচে গিয়ে দাঁড়ানোর পরই কাকিমা দরজা ধাক্কালেন, বললেন, অভি আবার ফোন করছে, তোকে চাইছে। বাবলির সমস্ত শরীর আনন্দে থরথরিয়ে কেঁপে উঠল। মুখে বিন্দুমাত্র উৎসাহ না দেখিয়ে বলল, বলো যে আমি চান করছি, আমার বেরোতে দেরি হবে। কাকিমা কি একটা বিরক্তসূচক কথা বললেন, বন্ধ দরজার ওপাশ থেকে বোঝা গেল না। তারপর চলে গেলেন। বাবলির সমস্ত মন গুনগুনিয়ে উঠল। বাবলি গান জানে না, জানলেও খুশি হতো। ওর মনে অনেক সুর আছে, ও গান ভালোবাসে, কিন্তু ভগবান ওর গলায় সুর দেননি। বাবলি সারা শরীরে সাবধানের ফেনার বুদবুদ তুলে মনে মনে নিরুচ্চারে গান গাইতে লাগল। চান করে বেরিয়ে জামা কাপড় সবে পরেছে, টেলিফোনটা আবার বাজল। কাকিমা বোধহয় রান্নাঘরে গিয়েছিলেন কি বাথরুমে গিয়েছিলেন, হয়তো ওদের ঘরে। বাবলি দৌড়ে গিয়ে ফোনটা ধরল।
হ্যালো, ওপাশ থেকে অভির গলা শোনা গেল। বাবলি যন্ত্রচালিতের মতো ওদের বাড়ির নম্বরটা বলল। অভি লাজুক লাজুক গলায় বলল, বাবলির সঙ্গে কথা বলতে পারি? বাবলি হাসি চেপে বলল, আপনার নাম জানতে পারি? অভি বলল, আমার নাম অভি। ও, বাবলি বলল। তারপর বলল, ভেবেছিলাম আমার গলার স্বরটা চিনবেন, আমি কিন্তু আপনারটা চিনেছিলাম। অভি হাসল, বলল, আমিও চিনেছিলাম, তবে আপনার মেজাজ টেজাজ কেমন আছে জানবার জন্য প্রথমেই বলিনি যে আপনাকে চিনেছি। বাবলির যেমন স্বভাব, ও হঠাৎ চট করে উঠে বলল, কেন? আমার মেজাজটা কি দেখলেন আপনি? আর এতই মেজাজি লোক যদি আমি, তো আমাকে এতবার ফোন করা কেন? অভি আবার হাসল, বলল, আরে কর্তব্য নেই বুঝি? আপনি হলেন গিয়ে আমার বসের শালির মেয়ে, আপনার খোঁজ নেওয়া আমার কর্তব্য নয়? আপনার জন্য আনারসের আচার পাঠিয়েছেন আমার মাসিমা। আর খেস, এখন কি আপনি বাড়ি থাকবেন? বাবলি বলল, আমি বাড়ি থাকব, কিন্তু শুনলাম তো আজ এবং কাল আপনার ফুরসতই নেই। পরশুদিনের আগে এখানে আসা নাকি আপনার পক্ষে সম্ভব নয়? সেরকম বলেছিলাম, কিন্তু প্রায় ঝগড়া করেই এখান থেকে নেমন্তন্ন না খেয়ে চলে যাচ্ছি। অনেক মিথ্যা কথা বলতে হলো আপনার জন্য। আমার জন্য আপনাকে তো আমি মিথ্যে কথা বলতে বলিনি। আমার কথা ভেবে তো আপনার এত মাস ঘুম হয়নি। বেশ কথা শিখেছেন কিন্তু আপনি। এতখানি পথ আমাকে নিয়ে এলেন ইম্ফল থেকে ডিমাপুরে, এখন তো জানা যায়নি যে এত কথা বলতে পারেন এবং এত গুছিয়ে। অভি একটু চুপ করে থাকল, তারপর বলল, তা ঠিক, ওখানে জানা যায়নি। ওখানে আপনি থাকতে কিছুই জানা যায়নি। যা কিছু জানার, যা কিছু বোঝার, সব আপনি চলে আসার পর জানা গেছে, বোঝা গেছে। তাছাড়া মিথ্যে কথাটা হয়তো শুধু আপনার জন্য বলিনি। তবে কার জন্য বলেছিলেন? অভি অনেকক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, আমার জন্যেও, হয়তো শুধু আমারই জন্যে। আর সকালে এখানে এসে অবধি আপনাকে ভীষণ দেখতে ইচ্ছে করছিল। কেন হঠাৎ এই তীব্রতা আমার ইচ্ছার, তা নিজেই জানি না। ভারী জানতে ইচ্ছে ছিল কেমন আছেন, বদলে গেছেন কিনা। পরক্ষণেই আবার অভি বলল, আপনার ইচ্ছে করেনি? বাবলি বলল, কি ইচ্ছে? না, কোনো ইচ্ছে, কোনো রকম ইচ্ছা। বাবলি আবার বলল, না, আমার কিছু ইচ্ছে করেনি। তবে আপনার যদি ইচ্ছে থাকে তা পূরণ করার কথা কনসিডার করতে পারি। অভি হাসল, বলল, বাবা, আপনি বেশ দাম্ভিক আছেন। কি ভাবেন বলুন তো আপনি নিজেকে? আমি কি একেবারেই ফেনা? আমার কি কোনো পরিচয়ই নেই? আমাকে এরা এখানে বক্তৃতা দিতে নেমন্তন্ন করে এনেছে, তা জানেন?
জানি, তাতে আমার কি? আমার কাছে আপনি কি, একমাত্র সেটাই আমার জানবার। অন্য লোকে আপনাকে কি করলো না করলো, কিভাবে জানলো তা জানতে আমি উৎসুক নই। আপনার কোনো রকম বক্তৃতা শুনতেই আমি রাজি নই। তারপরই বলল, ফোনেই কথা বলবেন না আসবেন? অভি লজ্জিত হলো, বলল, আসছি আসছি, কিন্তু ডিরেকশনটা একটু দিন। বাবলি কিভাবে ওদের বাড়ি আসতে হবে তা বলে দিল। অভি ফোন ছাড়তে ছাড়তে বলল, আধ ঘন্টার মধ্যে পৌঁছাচ্ছি, সিঁড়িতে লাল রঙা কার্পেট পেতে রাখুন। বাবলি হাসল, বলল, আচ্ছা। অভি বলল, ফোন ছাড়ুন। বাবলি বলল, না, আপনি আগে ছাড়ুন। অভি কট করে রিসিভারটা নামিয়ে রেখে দিল। বাবলি ফোন ছেড়ে অন্ধকার বারান্দায় এসে বসল। বাবলি নিজেকে খুব দুর্বল, অসহায় বলে মনে হচ্ছিল। আনন্দ যে মানুষকে এত বিব্রত করতে পারে তাও জানত না। কারোর সঙ্গে ফোনে একটু কথা বলার মধ্যে যে এত বিবশক ভরা ভালো লাগা থাকতে পারে তাও ও জানত না। বাবলি বারান্দায় বসে থাকতে থাকতেই কাকার গাড়ি ঢোকার শব্দ পেল। সিঁড়িতে কাকার পায়ের শব্দটা অন্যদিনের তুলনায় একটু অন্যরকম মনে হলো। কাকা যেন খুব তাড়াতাড়ি উঠছেন। বাবলি বারান্দা থেকে তাড়াতাড়ি ভিতরে এলো। কাকাকে খুব উত্তেজিত দেখাচ্ছিল। কাকা বললেন, বাবি, তোর কাকিমা কোথায় রে? ঘরে। কেন কাকা, কি হয়েছে? না, আমাদের অফিসারের বিমানবাবুর হঠাৎ সেরিব্রাল থ্রম্বোসিস অ্যাটাক হয়েছে। ডক্টর সেনের নার্সিংহোমে পৌঁছে দিয়ে এলাম একটু আগে। অন্যরা নার্সিংহোমেই আছেন। আমাকে ভার দিয়েছেন তোর কাকিমাকে নিয়ে বিমানবাবুর স্ত্রীকে নিয়ে সঙ্গে করে নার্সিংহোমে যাবার। এই অবধি বলে কাকু এই যে কোথায় গেলে শুনছো বলতে বলতে দৌড়ে শোবার ঘরে ঢুকলেন। মিনিট দুতিনের মধ্যে কাকা কাকিমা বেরিয়ে পড়লেন। কাকিমা বেরোবার সময় বলে গেলেন, কিষান সিংকে বলে রাখিস মুরগি, পুরো মুরগিটাই রাঁধতে, আর আমাদের খাবার রান্নাঘরে রেখে শুয়ে পড়তে। আমি গরম করে নেব, তুই খেয়ে শুয়ে পড়িস বুঝলি, যদি আমাদের দেরি হয়। কাকা কাকিমা বেরিয়ে যেতে বাবলির মনে খুব আনন্দ হলো, একটা নিজ স্বার্থপর আনন্দ। কাকার অফিসের বিমানবাবুকে বাবলি চেনে। ভদ্রলোক আশা করি ভালো হয়ে উঠবেন। ভদ্রলোকের ভালো হয়ে উঠতেই হবে, কারণ বাবলির প্রতি তিনি যে কনসিডারেশন দেখিয়েছেন তার তুলনা নেই। ঠিক যে সময় অভি আসবে তার একটু আগে কাকা কাকিমাকে বাড়ি থেকে চলে যেতে হলো, তো তারই অসুস্থতার জন্যে বাবলিকে একা থাকার, একা একা অভির সঙ্গে কথা বলার সুযোগ দিয়ে। বাবলি ঠিক করলো বিমানবাবুর জন্য খুব প্রার্থনা করবো ভগবানের কাছে। কাকা কাকিমা চলে যাবার পর বাবলি আর বারান্দায় বসে থাকতে পারল না। ও একটা বাঁধনি প্রিন্টের ছাপা শাড়ি পরেছিল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখল। যদিও একদিন টেনিস খেলে ও যথেষ্ট রোগা হয়েছে, তবু এই ছাপা শাড়িতে ওর ফিগারটা যথেষ্ট ভালো দেখাচ্ছে না। আয়নার সামনে দাঁড়িয়ে ও নিজেকে নিয়ে, নিজের ফিগার নিয়ে বিব্রত হতে হতে নিজেকে কারো চোখে কারোর সামনে সুন্দর করে তুলে ধরবার এই চিরন্তনী মেয়েলি প্রচেষ্টায় নিজে খুব লজ্জিত হলো। ওর এতদিন ধারণা ছিল যে ও অন্যদের মতো নয়। তাহলে কি কোনো কোনো ব্যাপারে জীবনের কোনো কোনো ক্ষেত্রে সব মেয়েরাই একরকম?
অত ভাবার সময় নেই এখন বাবলির। তাড়াতাড়ি শাড়ি সায়া সব খুলে ফেলে একটা নীল রঙের সায়া, একটা হালকা নীল রঙের সিল্কের শাড়ি বের করলো। নীল ব্লাউজ, সিল্কের শাড়ি গায়ের সঙ্গে লেপ্টে থাকে, রোগা দেখায় যারা মোটার দিকে তাদের। তাড়াতাড়ি করে শাড়ি পরে ফেলে নীল রঙা মাদ্রাসি সিঁদুরের একটা টিপ পরে নিল। গায়ে একটু ইন্টিমেট স্প্রে করে নিল। শাড়ি পরা শেষ হতে না হতেই কলিং বেলটা বাজল। বাবলি দৌড়ে নেমে গেল সিঁড়ি বেয়ে। নিচে পৌঁছে দরজা খুলল। অভি দাঁড়িয়েছিল দরজায়, একটা ছাই ছাই রঙা টেরিকটের বিজনেস স্যুট পরে। বাড়ির বাইরের আলোয় অভিকে খুব লম্বা বলে মনে হচ্ছিল। যত লম্বা ও তার চেয়েও অনেক বেশি। বাবলির মাথাটা ওর বুকের কাছে ছিল। অভি সিঁড়িতে লাল কার্পেট পেতে রাখতে বলেছিল, কিন্তু তার বদলে বাবলি ওকে এক সুগন্ধি ফিকে নীল অভ্যর্থনা দিল। অভির অবাক চোখে ও বাবলিকে চিনতে পারছিল না। সেই একটু মোটার দিকে মিষ্টি মুখের মেয়েটি যেন লকলকে সাপের মতো হয়ে গেছে। রংটা কালো হয়েছে আগের থেকে, কালো নয় বাদামি। আর চোখ মুখে সমস্ত শরীরে কি দারুণ এক চিকন আভা লেগেছে। অভি হাসছিল, কথা বলছিল না। বাবলিও হাসছিল, বলল, কি অত হাসার কি হয়েছে? অভি বলল, না এখন তো দেখছি বাংলা সাহিত্যের নায়িকা হতে কোনো বাধা নেই আপনার। মানে? ভ্রু তুলে বাবলি জিজ্ঞাসা করল। অভি হেসে বলল, এর মধ্যেই ভুলে গেছেন? আপনি বলেছিলেন বাঙালি লেখকদের ওপর আপনার ভীষণ রাগ, কারণ নায়িকা মাত্রই ফিগার ভালো হয়, দারুণ সুন্দরী হয়। এখন কিন্তু কোনো নিন্দুকও আপনার ফিগার ভালো নয় এই কথা বলবে না। বাবলি বলল, কি এখানেই দাঁড়িয়ে থাকা হবে না ভিতরে যাওয়া হবে? আপনার কথা শুনে মনে হচ্ছে আপনিই যেন কোনো সাহিত্যিক কি কবি। মানে আগে ছিলেন না, এখন হয়ে গেছেন।